ও ভাই মুলা, এ স্যাম রে, হ্যাঁ আমারে শুধু মুলা কইয়ে ডাক, আয় কানের নিচ দিয়ে একটা বয় দিমু আনে। হ্যাঁ আমনেরে কি বললিয়া ডাকতে হইব? আমারে আজগতনে হট মুলা কইয়া ডাকবি, হট মুলা। হ্যাঁ কা, তোরে হট মুলা বললে কিল্লাই ডাকতে হইব? তুই এরকম কোন দিয়ে হট হইয়ে গেছো? ওরে বেটা, আমি যে হট এটার প্রমাণ কি তোমরা শীতে পাও না? হ্যাঁ, আর তোমরা বলে সিঙ্গেল, তো সিঙ্গেল হইয়া যদি আমার হটের প্রমাণ যদি তোমরা না পাও না, তোরে দেখতে কোন দিক দিয়ে হট লাগে আমার একটু ক। ওরে আমি দেখতে হট না, তোরে কইছে কেডা? ওটা দেখছো আমার কি সুন্দর চেহারা, এক সেট সাদা, তারপরে আমি কোন দিক দিয়ে হট না? আমারে খাইলেই শরীর মনে করে যে এক সের গরম হইয়ে যায়, শরীর কি হ্যাঁ খাতা কুতা সম্পূর্ণই গরম হইয়ে যায়। আচ্ছা হটমুলা মামা, তুমি সারা বছর না আইসা কেন শীতকালে আসো? হ্যাঁ কা, তোমার শীতকালে কিল্লে গিয়ে আইতে হইবে? ওরে বেড়া, শীতকালে আমি তোদের জন্য কি একটা বিশাল সম্বল, মহামূল্যবান, আমার তো মূল্য দেশ না। আ বুঝবি, আমি যদি না থাকতাম না তোরা শীতকালে বুঝতি। হ্যাঁ কা, ওরে বেড়া, আমি তো পরোপকারী, এখন বুঝবা না, আ বুঝবা, আমি তোমাদের উপকার করি তো বুঝবা আনে। আচ্ছা হ্যাঁ না হয় বুঝলাম, তাহলে তুমি গরমকালে আসো না কে মামা? এই স্যাম রে, গরমকালে যে আমি আমু, ওই সময় আমিও গরম, ওই সময় পরেও গরম, তখন কি আমার কোনো মূল্য তোরা দিবি? এমনি তো তোরা মূলা বললে তোরা আমার মূল্য দেস না। আর শীতকালে যাও একটু ইজ্জত পাওয়া যায়, তা তো গরমকালে আমি পাবো না। তোর আবার মূল্য, তোরে তো গরুও খায় না, আর মানুষ তো তোর একটু হইলেও সম্মান করে, তোর তো গরুই খায় না, আবার তোর মূল্য না, তোরা আমরা মূল্য দেই না। আর তোর তো গরুই খায় না, ছাগলও তো মনে করে হুঙ্গিও দেখে না, গন্ধ ইয়ে বলে একসের। আমি কিন্তু কষ্ট পাইছি, হ্যাঁ তোরা যে আমার এদিন এভাবে কথা কইছিস আমি কিন্তু কষ্ট পাইছি। আমি মূলা হইতে পারি, আমারও কিন্তু একটা মন আছে। মূলা তুইও কষ্ট পাস, যা কষ্ট পাইস না। আমি তোদের জন্য কি না করছি, হ্যাঁ তোরা আমার মূল্য দিলি না, যা তা বললি অপমান করলি, আজকেও অপমান করছো, বুঝবি দাঁত থাকতে তাতে মর্ম বোঝস নাই তো। হ্যাঁ বুঝবি আনে আমি যে কি মূলা ছিলাম, আ বুঝবি। এজন্যই বলে মানুষের উপকার করতে নাই। থাক তোরা, তো সেন্ট কিনা লাগে নাই, আমি ব্যবস্থা করিয়ে দিছি।
আমার যে ফ্লেভারটা আছে হয়তো একটু গন্ধ হয়েছে, সমাজে তো চলতে তো তো কষ্ট হয় নাকি না? হ্যাঁ ঠিক আছে, করে খাওয়ার পরে যে সেন্ট ব্যবহার করা লাগে না, হ্যাঁ ঠিক আছে, ওইটা ঠিক কইছ। যেখানে যাই হেয়ানি সেন্ট। আর গরম শীতকালে যে খেতার তলে অত কইয়া লাভ নাই, সেই লেভেলের সেন্টের না গরম থাকে, এক্সের গরম। এটা না, এটা একটা উপকার করছো, ঠিক আছে, এটা সিঙ্গেলদের জন্য অনেক একটা উপকারী, বুঝছস? আজকেও অপমান করছো হনমুলা, তোরে তোরে আমি খাই না, বুঝছস? আমি সমাজে চলাফেরা লাগে না। হ্যাঁ বউ নাই দেখি কি হয়েছে, সিঙ্গেল হইতে পারি, তোরে আমি খাই না, তোরে আমি গনাই ধরি না, যা তোর মুলার খাতা ভরি, তোরে খাওয়া লাগবে কি ফিরনে।